নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি আর সেদ্ধ আলু দিয়ে একটা টিফিন রেসিপি। স্কুলের টিফিনে অথবা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে এটা বানিয়ে দিতে পারো। আশা করছি বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর রেসিপিটা বানানো খুবই সহজ আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এটা বানিয়ে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই টিফিন রেসিপিটি। এখানে পুরের জন্য আমি 4টে মিডিয়াম সাইজের আলু ভালো মতো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ আলুগুলো গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়ার ফলে আলুর মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না। সমস্ত সেদ্ধ আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। প্রথমে পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন সর্ষের তেল। তেল একটু গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন নারকোল কুচি। মিডিয়াম ফ্লেমে নারকোল কুচি হালকা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 1 টিস্পুন আদা কুচি। এবারে নারকোল, পেঁয়াজ, আদা 2 থেকে 3 মিনিট সময় ধরে হালকা লাল করে ভেজে নিচ্ছি। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি, হাফ কাপ ফ্রেশ মটরশুঁটি। সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 মুঠো ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি। 1 মিনিট মতন সমস্ত কিছু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু। আলু সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট 3-4 সময় ধরে আলু ভাজা ভাজা করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। পুর আমার তৈরি হয়ে গেল। এবারে পুরটা ঠান্ডা হতে দেব। এখন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। আমি এখানে ঘি দিলাম, আপনারা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলও দিতে পারেন। ঘি একটু গরম করে নিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে। জিরেটা লো ফ্লেমে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন চিলি ফ্লেক্স। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। একটু মিশিয়ে নিয়ে জলটা ফুটতে দেব।
জল ফুটে উঠেছে, এবারে দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে আমি জল দিয়েছিলাম ঠিক সেই কাপেরই 1 কাপ সুজি। এখন লো ফ্লেমে স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়াচাড়া করে সুজির ডোটা তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই রাখতে হবে, তা না হলে সুজি দলা পাকিয়ে যাবে, ডো কিন্তু একদম ভালো হবে না। 1 মিনিট নাড়াচাড়া করে ডো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি সুজির ডোটা ঠান্ডা হতে দেব। এখন একটা ময়দার ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন ময়দা, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, 1 teaspoon সাদা তিল, হাফ টিস্পুন কালো জিরে, সামান্য একটু লবণ। এবার সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। জলটা কিন্তু একবারে দেব না, জলটা অল্প অল্প করে দেব। মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে ব্যাটারটা একটা সাইডে রেখে দিলাম। এবারে সুজির ডোটা হাত দিয়ে ভালো মতো ডলে ডলে স্মুথ একটা ডো তৈরি করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। স্মুথ একটা ডো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন দুই হাতের সাহায্যে বেশ বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচির সাইজগুলো কিন্তু নর্মাল লুচি পরোটার মতন হবে না, লেচির সাইজগুলো বেশ বড় হবে। তারপরে দুই হাতে তালু দিয়ে ভালো মতো গোল গোল করে নিলাম। আমার এখানে যে ডোটা আছে সেই সুজির ডোটা থেকে 4টে লেচি হয়েছে। এবারে চাকি আর বেলুনের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। তারপর একটা করে সুজির লেচি নিয়ে হালকা হাতে বড় করে বেলে নিচ্ছি। এটা বেলার সময় হালকা হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু বেলার সময় সুজির লেচিটা ফেটে যাবে। বেলনি দিয়ে হালকা চেপে চেপে সুজির লেচিটা মিডিয়াম করে বেলে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এটাকে চৌকো করে কেটে নিচ্ছি আর চারপাশে যে সুজির অংশগুলো সেগুলো তুলে নিচ্ছি। এবারে বেলে নেওয়া এই অংশটা সমানভাবে 4 টুকরো করে কেটে নিচ্ছি। এখন অল্প করে আলুর পুর এক সাইডে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে আলুর পুর দিয়ে দিয়েছি। এবারে একটা করে হাতে তুলে নিয়ে খুব ভালো করে মুখগুলো হাত দিয়ে চেপে চেপে আটকে দেব।
দেখুন টিফিনগুলো দেখতে কত সুন্দর লাগছে আর কত সহজে টিফিনগুলো তৈরি করে নেওয়া গেল। একইভাবে বাদবাকি চৌকো অংশগুলো আমি মুড়ে নিচ্ছি। এখানে সবগুলো টিফিন আমি তৈরি করে নিয়েছি আর টিফিনগুলো দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। এবারে টিফিনগুলো ভেজে নেব। আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা একটু চামচ দিয়ে ভালো মতো নাড়িয়ে নিয়ে একটা করে সুজির টিফিন ময়দার ব্যাটারে ভালো মতো ডুবিয়ে আগে থেকে গরম করে রাখা সাদা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আবার আর একটা একইভাবে ময়দার গোলায় ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি তিনটে করে এই টিফিন ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সুজির টিফিনগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ধরে সুজির টিফিনগুলো এপিট ওপিট করে ভালো মতো ভেজে নিচ্ছি। এতে কি হবে, সুজির টিফিনগুলো খেতে অনেকটা কুরকুরে লাগবে। 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবারে একটা ঝাঁঝরি দিয়ে কড়াই থেকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। একইভাবে বাদবাকি সুজির টিফিনগুলো আমি ভেজে নিয়ে একটা প্লেটে রেখে দিলাম। এবারে টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।